আসসালামু আলাইকুম, সবাইকে সুপ্রভাত জানাচ্ছি। আজকে ঘুম থেকে উঠে এত সুন্দর বৃষ্টির ঝুমঝুম বৃষ্টি আওয়াজ এবং এত বজ্রপাতের আওয়াজ, মানে আমি পুরোই নস্টালজিক হয়ে গিয়েছি। অনেক দিন পর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বৃষ্টি দেখতে পেয়েছি, তাই ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না। আর সবচেয়ে বড় কথা কি জানেন? সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আমাদের রুমের, আমাদের এক সাইডে যে রুমটা, সেই রুম থেকে আমার মায়ের হাতের লাগানো কাঁঠাল গাছটাও দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, কাঁঠালগুলো একদম গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত এক সারিতে ধরেছে। কেউ মাশাআল্লাহ বলতে ভুল করবেন না প্লিজ। কাঁঠাল খুব পছন্দের না হলেও কাঁচা কাঁঠালের আচার এবং কাঁচা কাঁঠালের তরকারি কিন্তু আমার ভীষণ পছন্দ। আপনাদের পছন্দ কিনা আমি বলতে পারছি না, তবে আমার কিন্তু অনেক পছন্দ। খুবই খুবই ভালো লাগছে এই বৃষ্টিটা দেখতে, সাথে বজ্রপাতের আওয়াজ। আপনাদের সকালটা কেমন কাটছে আমার সাথে শেয়ার করতে ভুল করবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।